এই বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা দেখে অনেকের মাথায় কিন্তু বাজ পড়ছে, তাই না? এবং BUET এর প্রশ্নটাও কিন্তু মোটামুটি মানসম্মত ছিল। শোনো, আমি দু হাজার ছয় সালে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম BUET এ, এবং আমার অনেক সিনিয়র ভাই যারা উনিশশো নব্বই সালে, উনিশশো পঁচাশি সালে BUET এ ভর্তি পরীক্ষা দিয়েছে। তুমি যদি যদি এভাবে যদি চিন্তা করো যে BUET বা ঢাকা বিশ্ববিদ্যালয় মনে হয় চেঞ্জ হয়ে গেছে, বিষয়টা এরকম না। আর যে সমস্ত টপিকের উপর ভর্তি পরীক্ষাতে প্রশ্ন আসে এগুলো নতুন না, এগুলো সব দুইশো তিনশো বছর আগে মানুষ অলরেডি বের করে রাখছে। তো আসলে ভর্তি পরীক্ষা মূলত এমন একটা টেকনিক যেখানে মূলত ফিল্টারিং করা হয়। এবং ব্যাপারটা কেমন আমি যদি তোমাকে বলি যে ধরো তুমি, তোমার নাম হচ্ছে মিস্টার এ আর তোমার এক ফ্রেন্ড আছে মিস্টার বি। তো বি তোমার থেকে অনেক আগায় আছে, সব দিক থেকে আগায় আছে, এবং ইউনিভার্সিটির একটা যোগ্যতা সেট করছে যেটা বি ম্যাচ করতে পারে। তো ভর্তি পরীক্ষা কিন্তু বি চান্স পাবে, তুমি চান্স পাবে না। এখন যদি বলো যে স্যার আমরা একটা কাজ করি, ভর্তি পরীক্ষা যেদিন হবে সেদিন বিকে আমরা মানে বেঁধে রেঁধে কোনো এক জায়গায় গুম করে দিব, তারপরে কি আমি চান্স পাবো কিনা? স্যার হচ্ছে তাও তুমি চান্স পাবে না। কারণ ইউনিভার্সিটির যে মানদণ্ড, যতটুকু পরিমাণ স্ট্যান্ডার্ড প্রয়োজন সেই স্ট্যান্ডার্ড অলরেডি সে সেট করে দিছে। এখন তুমি যদি সেই স্ট্যান্ডার্ড ম্যাচ করতে পারো তাহলে ওই স্ট্যান্ডার্ডে যত স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিবে সবাই কিন্তু চান্স পাবে। মানে ব্যাপারটা কেমন যে ইউনিভার্সিটিগুলা, সেটা ইঞ্জিনিয়ারিং বলো বা আমি মেডিকেলের কথাটা বলবো না, মেডিকেলটা একটু ইমপ্রুভমেন্ট হবে হয়তো বা সামনে, কারণ মেডিকেলে এই মুহূর্তে যে সিস্টেমে ভর্তি পরীক্ষা হয় সেটা একটা বাকওয়াজ ভর্তি পরীক্ষা, এতে কোনো ভালো মানে মেধা যাচাই তেমনভাবে হয় না। This is true. এটা যারা Medical স্টুডেন্ট তারা সবাই স্বীকার করবে যে অনেক ভালো স্টুডেন্ট বাদ পড়ে যায়, অনেকে যারা মেডিকেলে চান্স পাওয়ার যোগ্য না তারা ভর্তি হয়, এটা কিন্তু ফ্যাক্ট কথা, আমি মেডিকেলটা বলবো না। কিন্তু ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেগুলো আছে সেখানকার ভর্তি পরীক্ষা কিন্তু বরাবরই একদম অসাধারণ লেভেলের ভালো হয়। এবং তোমরা যারা চান্স পেতে চাও, তোমরা যারা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, তোমরা হয়তো অনেকে মনে করো যে আমার মনে হয় BUET এর জন্য বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে কিছু প্রস্তুতি নিতে হবে। আরে বোকা, আলাদা করে কোনো প্রস্তুতি বলতে কিছু নাই। এই ভর্তি পরীক্ষার প্রশ্ন নাইনটি পার্সেন্ট তোমার বই থেকে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্টই তোমার বইয়ের মধ্যে আছে। এর জন্য তোমার এমন না যে অনার্সে বই পড়া লাগবে, ওই ইন্ডিয়ার সব বই মানে ভেজে খেয়ে ফেলা লাগবে, বিষয়টা এরকম না। সো তুমি কি করো, তোমরা যারা ফার্স্ট ইয়ারে আছো বা সেকেন্ড ইয়ারে আছো বা যারা সামনে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের যদি একটা ইচ্ছা থাকে এরকম যে আমি আমার বইয়ের, যেমন আমি জটিল সংখ্যা পড়তেছি বা আমি জৈব যৌগ পড়তেছি বা আমি physics এর তরঙ্গ চ্যাপ্টার পড়তেছি, এই যে যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারে আমি কিছু বাদ দিব না। মানে প্রথমে ডেসক্রিপশন বইতে যেভাবে বর্ণনা লেখা আছে আমি সবগুলো জিনিস করব, তারপরে বইতে উদাহরণ যা দেওয়া আছে তা আমি করব, তারপরে আমি অনুশীলনীতে যা আছে তা করব, এবং আমি কিছু বাদ দিব না। যদি আমি না পারি আমি ফ্রেন্ডের সাহায্য নিব, আমি আমার ক্লাস টিচারের সাহায্য নিব, আর যদি কোনো জায়গা থেকে হেল্প না পাই আমি নোট দেখে জিনিসটা সলভ করে ফেলবো, বাট আমি কোনো কিছুকে ইনকমপ্লিট রাখবো না। তুমি বিশ্বাস করো এর বাইরে কোনো কিছু নাই। কারণ আমাকে তুমি যদি বলো যে স্যার আপনার ভর্তি পরীক্ষার ভালো করার টেকনিক কী ছিল, আমি বরাবর তোমাকে একটা কথা স্বীকার করবো যে আমি কিন্তু আসলে ইন্টারমিডিয়েট এসএসসি লেভেলে বেশ পড়ো স্টুডেন্ট ছিলাম, আমি কোনো ফাঁকিবাজি করতাম না, this is true. কারণ আমার জীবনে আমার ইঞ্জিনিয়ারিং প্যাশন ছিল এবং আমার এখন আমি যে কাজ করি মূলত, ধর আমার যে ইন্ডাস্ট্রি আছে ওরাস্ক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার, আমরা প্রোডাক্ট তৈরি করি। তো প্রোডাক্ট তৈরি করা this is not easy, it's very tough job, এবং সেটা আবার মার্কেটে সেল করা লাগে আমাদের। So that's my main profession, এবং এটার জন্য তোমার super duper marketing skill, super duper engineering technique সব কিছু প্রয়োজন হয়। তো ওটা আমার প্যাশন ছিল, আমি পড়তাম, অনেক পড়তাম, আমি বইয়ের কিছু বাদ দিই নাই। এবং আমি যখন ভর্তি পরীক্ষার হলে বসছি, আমি দেখছি এগুলো তো সব আমি পারি। এখন তুমি যদি বলো যে স্যার আমি তো মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট, আমি তো পারি না, স্যার আমি কি চান্স পাবো কিনা, this is true যে তুমি যদি খুব নর্মাল স্টুডেন্ট হও, তোমার BUET এর জন্য বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেওয়াটা ঠিক হবে না। তুমি তখন অন্য যে কৃষি বিশ্ববিদ্যালয় আছে বা অন্য অন্য যে ইউনিভার্সিটিগুলো আছে বা জাতীয় বিশ্ববিদ্যালয় আছে সেখানকার জন্য প্রস্তুতি নাও। বাট তুমি যদি তোমার নিজের বিষয়ে কনফিডেন্ট থাকো যে স্যার আমি পড়েছি, আমার ইচ্ছা আছে, আমি পারবো, এরকম যদি নিজের মন থেকে যদি তোমার একটা পজিটিভ সিগন্যাল আসে, আমার বিশ্বাস তাহলে তুমি ফাঁকিবাজি করো না। তোমার যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে তুমি সাত আট ঘন্টা সময় বইকে দাও এবং বইয়ের প্রতিটা জিনিস তুমি পড়ো, যা আছে সব পড়ো। তুমি বিশ্বাস করো এর বাইরে কিছু নাই। ওই কোনো কোচিংয়ের শিট বলো, কোনো বাজারের ওই যে কে কি প্রশ্ন ব্যাংক সলভ করতেছে, এগুলোতে খুব একটা লাভ তোমার হবে না। কারণ প্রশ্ন ব্যাংক অনেকে বলে যে প্রশ্ন ব্যাংক সলভ করলে কমন পাওয়া যায়, this is not true. হয়তো বা দুই চারটা কমন পাওয়া যায়, আর ওগুলো বইতেই আছে। কিন্তু যেগুলো দিয়ে আসলে মেধা যাচাই হয় সেগুলো কিন্তু দেখবা প্রতি বছর একটু ঘোরায় পেঁচায় দেওয়া হয়, আর এর জন্য কিন্তু তোমার মূল বইয়ের কোনো বিকল্প নাই। সো মূল বইটা পড়ো, মূল বইয়ের ম্যাথগুলোকে করো, আর মূল বইয়ের মধ্যে কিন্তু ইউনিভার্সিটির প্রশ্নগুলো সব দেওয়া আছে, ইঞ্জিনিয়ারিং বলো বা ইউনিভার্সিটি বলো সব দেওয়া আছে। তুমি এগুলো যদি ভালো করে করো তাহলে এর বাইরে আর কোনো কিছু নাই। আর মূল কথা কখনো নিজের উপর হতাশ হওয়া যাবে না। যেমন কোনো একটা রোগী যখন অসুস্থ হয়, সমস্ত ডক্টর তাকে একটা পরামর্শ দেয় যে নিজের উপর ভরসা রাখেন, কারণ আপনি যদি নিজের মন মানসিকতা শক্ত না করতে পারেন তো রোগ কিন্তু আপনাকে ঘায়েল করে ফেলবে। তো তোমার যে রোগ আছে এটা তো তুমি ভালো করেই জানো, তার তোমার দায়িত্ব হলো যে তোমার নিজের কনফিডেন্স লেভেলকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যাতে কোনোভাবে তুমি ডিমোটিভেটেড না হও। কোনো এক্সট্রা কোনো টেকনিক নেই, পড়ার কোনো বিকল্প নাই। এবং তোমরা নিশ্চয়ই একটা গল্প শুনেছ যে একবার এক মানে হুজুরের কাছে এক স্টুডেন্ট কাছে যে হুজুর আমি তো পরীক্ষা ভালো করতে চাই, আমাকে একটা তাবিজ দেন। তো হুজুর তাকে একটা তাবিজ দিছে। তো তাবিজ টাবিজ দেওয়ার পর সে পোলা পরীক্ষায় ফেল করছে। ফেল করে হুজুরকে ধরছে, এই হুজুর আপনি আমার কী দিছিলেন, আমি ফেল করলাম কেন? পরে বলছে তাবিজটা খুলে দেখতো কী কী আছে ওর মধ্যে। পরে তাবিজটা খুলে লেখা আছে এরকম যে পড়িলে পাস, না পড়িলে fail. And this is fact, this is really fact. So নিজেকে যত্ন নিতে হবে এমনভাবে যে তুমি পেশেন্ট, পেশেন্টের যত্ন যেভাবে মানুষ নেয় ঠিক সেভাবে তোমার নিজেকে ফোকাস করো, নিজের যত্ন নাও, তাহলে দেখবা তুমি মোটামুটি তোমার যে স্বপ্ন আছে, তুমি যে ভালো করতে চাও, এই পর্যন্ত তুমি যেতে পারবা। অল the best, সকলে ভালো থেকো।